আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ রাজীব আলী।
আলহামদুলিল্লাহ। আচ্ছা রাজীব ভাই, আমাদের Creative International অফিসে কি উদ্দেশ্যে আসছেন?
আসছি বিদেশ যাওয়ার জন্যে বা সৌদি।
সৌদি আরবে যাচ্ছেন, টিকিট পাসপোর্ট সব কিছু বুঝে নিতে আসছেন, তাই তো?
জি। জি স্যার।
আপনি তো আমাদের এখানে আর্থিক লেনদেন করেছেন ব্যাংকের মাধ্যমে বা সরাসরি টাকা দিয়েছেন, সব টাকার হিসাব বুঝে পাইছেন তো?
ব্যাংকের মাধ্যমে স্যার। জি স্যার।
আচ্ছা, আর্থিক লেনদেন করতে কোনো অসুবিধা হয়েছে?
না স্যার।
আচ্ছা, সব কিছু তো বুঝে পাইছেন।
জি স্যার।
আমাদের অফিসার আপনাকে সার্ভিস কেমন দিয়েছে?
খুব ভালো দিয়েছে স্যার, কথা কাজে মিল রাখছে।
আচ্ছা, আমাদের অফিসে আপনি আমাদের সার্ভিসে আপনি সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
আচ্ছা আচ্ছা। আপনি কি মনে করেন যে তৃতীয় পক্ষ দ্বারা বিদেশ যাওয়ার চাইতে সরাসরি অফিস থেকে গেলে কম টাকায় বিদেশ যাওয়া যায়?
অবশ্যই প্রায় মোটামুটি ১ লাখ টাকা একাধিক সেভ করা যায়।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি কোন এলাকা থেকে আসছেন?
আমি আসছি রাজশাহী চারঘাট থেকে।
আচ্ছা, আপনার এলাকার কোনো প্রতিবেশী জানতে চাইলে আমাদের Creative International ব্যাপারে কি বলবেন? তাদেরকে রিকমেন্ড করবেন কিনা?
আমি বলবো আপনারা সরাসরি অফিসে এসে যোগাযোগ করবেন Creative International সঙ্গে, কোনো তৃতীয় মাধ্যম ছাড়া।
কোনো তৃতীয় মাধ্যম ছাড়া। আচ্ছা, তাহলে সম্মানিত দর্শক যারা আপনার ভিডিও দেখবে বা দেখছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা Creative International অফিস থেকে বিভিন্ন ওয়ার্ক পারমিটের ভিসা প্রসেস করে থাকি, যেমন হোটেল, মার্কেট, এয়ারপোর্ট, রেস্টুরেন্টের। আমাদের আউটডোর ইনডোর বিভিন্ন ক্যাটাগরি ভিসা রয়েছে, কনস্ট্রাকশনের বিভিন্ন ক্যাটাগরি ভিসা রয়েছে। লাখো মানুষ স্বপ্ন বাস্তবায়ন করেছে ক্রিয়েটিভের হাত ধরে। আমরা রয়েছে আপনার অপেক্ষা। আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি অফিসের সাথে এখন যোগাযোগ করুন। ভাই, আপনার বিদেশ গমন শুভ হোক, আপনার জন্য অনেক দোয়া শুভকামনা রইল।
Thank you sir, thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।